প্রিয় সম্মানিত দর্শকবিন্দু ভাই, আজকে হুগলি জেলা ফুরফুরা শরীফে আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি আজকে আসবে। পীরজাদা গণের পীরজাদাদের সাথে আজকে ইফতার করার আয়োজন করা হয়েছে। এই জন্য আজকে আমাদের ফুরফুরা শরীফের কথা বলছি আমি। শেয়াখালা থেকে উজুল থেকে উজুল পুকুর তালতলা হাট থেকে ধনুপতা থেকে হাজার হাজার নয় কয়েক হাজার হাজার পুলিশ, অথচ মিলিটারি ফোর্স বহুত। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড মানুষের সমাগম, সে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে উনি আসবে হুগলি ফুরফুরা শরীফে, হুজুরদের সাথে ইফতার ইফতার করবে। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। বিকেলে তো আসবে দিদি নাকি?
হ্যাঁ, তো বিকেল তো হয়েই এলো।
দেখো বহু এখন ধরে ধরে টেনে থাকবে।
না, আমরা সব ঠিকঠাক করছি, রেডি করছি তো। এখন আসতে এক ঘন্টা ধরো না,
এটা তো এখন তিনটা বাজলো, তিনটা পনেরো কুড়ি হলো মনে,
এই চারটে পাঁচটা বাজবে।
পাঁচটা বাজবে, হুজুর সাহেব ইফতার করবে।
এখান থেকে দরবার কত দূর? দরবার
ধন্যবাদ, একটু করে পাঁচ মিনিট আমাদের ওখানেই ঘর তো।
মেন যে দরবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা হুজুরের দরবার।
মেন যে দরবার এখান থেকে কত দূর?